নবম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 আগামীকালকের পরীক্ষার উত্তরগুলা সবাই এক নজরে দেখে নাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর কে কোন ক্লাসের শিক্ষার্থী আছে, কোন ক্লাসে উত্তর লাগবে তা কমেন্টে জানিয়ে দেবে। দেখো কাজ একের উত্তর, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। আমি যা খুঁজে পেলাম এখানে 6টা পয়েন্ট দিয়েছি, ভালো করে দেখে এগুলো লিখবা। তারপরে লিখবা প্রথম বন্ধু যা খুঁজে পেল, বাল্যবিবাহ, যৌতুক প্রথা, নারী নির্যাতন, রাস্তাঘাটের অব্যবস্থা, পানীয় জলের অভাব, সড়ক দুর্ঘটনা। কাজ 2, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তো এখানে নির্বাচিত সমস্যা হচ্ছে মাদকাসক্তি। নির্বাচিত সমস্যা থেকে পক্ষে যুক্তি, সামাজিক গুরুত্বগুলো লিখবে। দেখো 1, মাদকাসক্তি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। 2, এটি যুব সমাজকে ধ্বংস করে দেয়, যার ফলে সমাজের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। 3, অপরাধের হার বৃদ্ধি পায়। তারপরে ধর্মীয় গুরুত্ব। 1, ইসলামের মাদকাসক্তি হারাম। 2, এটি মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা নষ্ট করে। 3, মাদকাসক্তি থেকে মুক্তি পেতে ইসলামের নৈতিক শিক্ষা প্রয়োজন। তারপরে পরিকল্পনা, এগুলো তোমরা দেখে নাও, আমি বলবো না, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি স্কিপ করে যাইতেছি। তোমরা এগুলো দেখে নাও, লিখে নিবা কাগজে এগুলা, কালকে পরীক্ষা এগুলোই আসবে, উত্তরগুলো দেখে নাও। তারপর হচ্ছে স্ব স্ব দায়িত্ব বন্টন কি কি, এগুলো দেখে নাও। তারপরে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, এখানে 2টা পয়েন্ট, নৈতিক মানবিক, এগুলো দেখে নাও। তারপরে দেখো এখানে কাজ 3, প্রতিবেদন লিখি। প্রতিবেদনটা ভালো করে দেখো, ইতিবাচক উদ্যোগ, বিশ্লেষণ, তারপরে এখানে পয়েন্ট আকারে দিচ্ছি, এগুলো লিখবে। এই পয়েন্টগুলো ভালো করে দেখে নাও, এগুলো লিখবে তোমরা। তারপরে কাজ 4, এটা ভালো করে দেখে নাও, এটা লিখলেই হয়ে যাবে। তো এটাই হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষার উত্তর। ধন্যবাদ সবাইকে।